হুম? ঠিক আছে নি? হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যালো, আমার কথা শোনা যায় ভাই? Hello, hello. যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ বন্ধু হইল না আমার। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদায়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদায়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন।
তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই সুখে থাকিস বন্ধু আমার, ভালোই থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে রাখিস মাথা, কাকে ভালোবেসে। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাশরে চাইবো তোরে খোদার জানাই। তোরে যদি হাই তোরে না পাই, নিজের জীবন বৃথা পাচার করার কিছু নাই। ওরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদাইয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই সুখে থাকিস বন্ধু আমার, ভালোই থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তুই আমার মন পাখি আমার, যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবু সেই পাষাণ হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদাইয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই সুখে থাকিস বন্ধু আমার, ভালোই থাকিস রোজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নিবে জোনাকি দিয়ে যাই আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে রাখিস মাথা কাকে ভালোবেসে, এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই। রোজ হাসরে চাইবো তোরে খোদার অজানায়, তোরে যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা বাজেও করার কিছু নাই। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই। রোজ হাসরে চাইবো তোরে খোদার অজানায়, তোরে যদি হয় তোরে না পাই, নিজের জীবন বৃথা বাজাও করার কিছু নাই। পরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদায়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, নিদায়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, নিদায়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন। Hello hello. ওরে আমার কোনো পাখি ছুটে, ওরে আমি বুঝাই কেমন করে, প্রাণ না কিছু। হ্যালো ভাই, আমি আজকে লাইভে নতুন আসছি, সবাই একটু সাপোর্ট করিও। Hello hello.
Hi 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 hi. মানে শেষ দিন কি তোমার হুম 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 শেষ দিন গেল কেন? 13 মিনিট করছি, সব কিছু তো হয়েছে। নেক্সট।
হ্যাঁ।
হুম, দিও।
দে কটা বাজে গেছে, আবার হুতি টুতে যাই। রাতে 12টা বাজার করে দিব ফোন করে চিল্লান চিল্লে।